আজকের পর্ব হতে চলেছে দারুণ ইন্টারেস্টিং, কারণ তিনটে কমিক্স রয়েছে আনন্দমেলাতে, তিনটে রিভিউ জানাবো, তিনটেই পড়া হয়ে গেছে। আর রিভিউটা জানানোর দরকার এই কারণেই বোধ করেছি, কারণ এবার কিন্তু কমিক্সে আলাদা রকম বেশ কিছু বিষয় রয়েছে, বলবো আপনাদের সঙ্গে শেয়ার করব। গত বছর একটা উল্লেখযোগ্য কমিক্স ছিল জয়ন্ত মানিক সিরিজ, সেটা কিন্তু পরিবর্তন করে এবার নতুন একটা গল্প যোগ করা হয়েছে। আর তার সাথে সত্যজিৎ রায়ের আপনারা সকলেই জানেন যে ফেলুদার গল্প থাকে, সেটা পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। একটা বোল্ড স্টেপ বলা যেতে পারে, কারণ ফেলুদার গল্পকে আনন্দমেলা থেকে বাদ দেওয়া এটা কিন্তু নেহাত চারটিখানি কথা নয়। কিন্তু সত্যজিৎ রায়ের ছোট গল্পগুলো যেগুলো রয়েছে তার মধ্যে থেকে একটি ভূতের গল্প, আপনারা জানেন সকলেই যে নীল আতঙ্ক বলে যে ভূতের গল্পটা রয়েছে সেটাকে গ্রহণ করা হয়েছে এখানে, এবং সেটা কিন্তু কেমন লেগেছে না লেগেছে সবটাই জানাবো। আর তৃতীয় গল্প যেটা প্রতি বছরই থাকে সেটা হচ্ছে রাপ্পা রায় কমিক্স, তো সেটাও কিন্তু রয়েছে। তো এই তিনটে কমিক্স কীরকম হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই চলে যাব দুশো উনিশ পৃষ্ঠায় নীল আতঙ্কে গল্পে। তো অভিজিৎ চট্টোপাধ্যায় এই নীল আতঙ্ক নামক কমিক্সটি তিনি তৈরি করেছেন। তো অবশ্যই আমার মনে হয় যে এই নীল আতঙ্ক কমিক্সটা আপনাদের সকলকে একবার পড়া উচিত। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, নীল আতঙ্কে আপনারা জানেন যে প্রমোদ যে বন্ধু রয়েছে অনিরুদ্ধ বোস, যে গল্পের মূল চরিত্র দেখতেই পাচ্ছেন, তো অনিরুদ্ধ বোসের মূল বন্ধু রয়েছে প্রমোদ। তো প্রমোদ তখন কি করবে যে চিঠি পাঠাবে যে চলে আয়, তো অবশ্যই দুমকা থেকে চিঠি পাঠাবে। এবার তারপরে সে পৌঁছে যাবে এবং কিভাবে পৌঁছাচ্ছে আর রাস্তাতে যেতে যেতে তার অ্যাম্বাসাডার খারাপ হয়ে যাচ্ছে মাঝখানে। আপনারা জানেন গল্পটা সবটাই, যে আঁধার হয়ে মেঘ আসবে, প্রচণ্ড বৃষ্টি হবে এবং তার মাঝে একটা কুঠিতে সে থাকবে, নীলকুঠি বা বলা যেতে পারে একটা বাংলো টাইপের, সেখানে তার সাথে একটা ভৌতিক এক্সপিরিয়েন্স হবে, তা নিয়ে নীল আতঙ্ক। তো যেহেতু নীলকর সাহেবদের কুঠি, সেখান থেকে নীল শব্দটা এসেছে এবং নীল আতঙ্ক কথাটা এসেছে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এখানে কমিক্সটা রয়েছে এবং কমিক্সটা পুরোটাই হাতে আঁকা কমিক্স এবং অবশ্যই তার ভাইবসটা খুব সুন্দর। আমার এখানে ভালো লাগার থেকে কিছু খারাপ লাগাও রয়েছে, মানে বেশি রয়েছে বলা যেতে পারে। তো ভালো লাগার জায়গাগুলোকে যদি প্রথমেই বলি তাহলে বলবো যে বেশ কিছু অ্যাকশনগুলো খুব সুন্দর দেখানো হয়েছে। গাড়িতে যখন মাল পোড়া হচ্ছে, তারপরে যাচ্ছে, কিংবা যখন রাস্তা দিয়ে যেতে যেতে তার নিজের বর্ণনা দিচ্ছে, তখন নিজে কোথায় পাস করেছে, স্কুল কলেজ ইত্যাদি, সেইটা সেই ব্যাপারটা খুব ভালো লেগেছে। যখন যাচ্ছে দেখতেই পাচ্ছেন সিটি লাইফের একটা জায়গা দেখানো হয়েছে, রাস্তায় এগিয়ে যাচ্ছে গাড়িটা আর বিভিন্ন আশেপাশের জিনিসগুলো দেখানো হয়েছে। এখানে বলে রাখি যে এটা কিন্তু সেই সময়ের দশকের কলকাতা দেখানো হয়েছে, যে সময় সত্যজিৎ রায়ের লেখাটা রয়েছে, মূল লেখাটা রয়েছে। কারণ দেখতেই পাচ্ছেন ইঞ্জিন এখানে রয়েছে, কয়লা চালিত ইঞ্জিন, এবং এখানে ডবল ডেকার বাসও রয়েছে দেখতে পাচ্ছেন। তো কলকাতা শহরে অবশ্যই এটাকে একটা সেই টাইমলাইন ধরে আঁকা হয়েছে এবং সমগ্র কমিক্সটা রচনা করা হয়েছে। তো এইভাবে যে রাস্তা দিয়ে যাচ্ছে, যখন যানজট কাটিয়ে এসে পৌঁছে যাচ্ছে, তখন খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন যে এই পাখির ছবি দিয়ে বা প্রকৃতির ছবি দিয়ে একটা করা হয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু ভালো। এবার ব্যাপারটা হচ্ছে যে খারাপের জায়গা কোনটা? খারাপের জায়গা যেটা, যে গল্পটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে যে মুষলধারে ঝমঝম করে বৃষ্টি পড়বে, সেই ঝমঝমে বৃষ্টির এফেক্টটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না। এটা হাতে আঁকা ছবি বলে কি সমস্যা হয়েছিল সেই বৃষ্টির ধারা দেখাতে বা অন্য কোনো কারণে জানি না, কিন্তু যে আকুল হয়ে মেঘ আসবে এবং ঝমঝম করে এত বৃষ্টি হবে, সেই বৃষ্টির এফেক্টটা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়েছে গল্পটাতে কম লেগেছে। শুধু তাই নয়, গল্পটাতে ভূতের যখন এক্সপিরিয়েন্স আসবে, যখন ভূত ব্যাপারটা আসবে, যখন তার রূপটা চেঞ্জ হয়ে ভুতুড়ে একজন মানে কি বলবো সাহেবের মুখে চেঞ্জ হয়ে যাবে, তো সেটা তো অবশ্যই একটা টুইস্ট গল্পের। তো সেই জায়গাটা আমি দেখাচ্ছি না এখানে আর, শুধু শুধু আপনাদের স্পয়লার হয়ে যাবে অনেকটাই। তো সেই জায়গাটাও কিন্তু আমার এখানে অতটা ভালো লাগেনি, মানে খুব ক্যাজুয়াল ওয়েতে এসেছে এবং ভয়ের ব্যাপারটা কম লেগেছে। নীল আতঙ্ক গল্পটা শুনে অডিও স্টোরিতে বা গল্পটা পড়ে যে আতঙ্কের জায়গাটা তৈরি হয়েছিল কমিক্সে, সেই আতঙ্ক আমার অতটাও মনে হয়নি। এই গল্পের জন্য এই ধরনের কমিক্স স্ট্রাকচারটা না হলেই বেশি মনে হতো ভালো হতো, কারণ ফেলুদার গল্পতে যখন অভিজিৎ স্যার লেখেন বিভিন্ন জায়গাগুলো বা আঁকেন, তখন কি হয় যে সেটা যেহেতু একটা গল্পটা এগাচ্ছে বিভিন্ন ঘটনাক্রমে এবং একটা রহস্য গল্প, সেখানে কিন্তু বিভিন্ন চরিত্রের অ্যাকশন বা বিভিন্ন চরিত্রের হাঁটা চলা, কথা বলা, বিভিন্ন অ্যাঙ্গেলে একটা ঘরকে দেখানো, বা যখন গোয়েন্দা ফেলুদা বসছে একটা জায়গাতে সোফাতে, সোফার ডান দিক থেকে একটা কখনো পয়েন্ট অফ ভিউ থেকে ছবি আঁকা হচ্ছে, বাঁ দিক থেকে পয়েন্ট অফ ভিউ থেকে ছবি আঁকা হচ্ছে, একটা ওপরের থেকে একটা পয়েন্ট অফ ভিউ নেওয়া হচ্ছে বা ক্লোজ শট নেওয়া হচ্ছে, এরকম করে সেটা ভালো লাগে। কিন্তু ভূতের গল্পের ক্ষেত্রে যে আতঙ্কটা তৈরি সেটা কিন্তু আমার এখানে যথেষ্টই কম বলে মনে হয়েছে। নীল আতঙ্ক গল্পটার জায়গায় অন্য কোনো ঘটনাবহুল গল্প যেখানে ভৌতিক ব্যাপারটা কম, সেইটা নিলে এই আঁকাটা অনুযায়ী ঠিক হতো। গল্পটা নিঃসন্দেহে ভালো, কিন্তু আমার মনে হয়েছে কোথাও গিয়ে একটা খামতি রয়ে গেছে। আমার কিন্তু এইটা দশের মধ্যে আমি পাঁচ দেবো, আমার অ্যাভারেজ লেগেছে। এরপরে দ্বিতীয় কমিক্সটা যেটা বলবো, রাপ্পারাই। জানি আপনারা খুব অপেক্ষা করে আছেন রাপ্পারাই কমিক্সের জন্য, কারণ এই কমিক্সের রিভিউটা সত্যিই সকলের অপেক্ষার একটা জায়গা রয়েছে, কারণ রাপ্পারাইয়ের কমিক্স আমরা সকলেই পড়তে পছন্দ করি। দুশো একানব্বই পাতায় রয়েছে। এবছরের আনন্দমেলা নিয়ে আমি রিভিউ অলরেডি জানিয়েছি আপনাদেরকে, একটা সর্বাত্মকরণ দেখিয়েছি বা আনবক্সিং করেছিলাম সেদিনও দেখিয়েছি। তো আজকে আমি কমিক্সটা নিয়ে আলোচনা করছি। যারা ওই পর্বটা দেখতে পাননি তারা নিচের ডেসক্রিপশন বক্সে আনবক্সিংটা দেখে নিতে পারবেন এবং ওখানে সামগ্রিক আলোচনাটা রয়েছে। তো যাই হোক, কমিক্সের মধ্যে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের নীল মাছের চোখ বলে যে ব্যাপারটি রয়েছে, গল্প গল্পটি রয়েছে। মূলত আপনারা জানেন রাপ্পা রায় একজন সাংবাদিক এবং তার সহচরিত্র রয়েছে একজন যে সহকারী, তার নাম টনি। তো এই দুজনে মিলে বিভিন্ন কাণ্ড কারখানা ঘটায় এবং রাপ্পার যে বাবা সে একটা গুরুত্বপূর্ণ চরিত্র, খুব মজার চরিত্র। আর সব মিলিয়ে প্রত্যেক বছরই রাপ্পা রায়ের বিভিন্ন গল্পগুলো আমাদেরকে সমানভাবে মজা দিয়ে আসছে। এবছরে কি সত্যি সেটা পারলো সেটাই আমি জানাচ্ছি। নীলমাছের চোখ গল্পটাতে দেখানো হচ্ছে একজন ব্যক্তি রয়েছেন যিনি কিন্তু বিভিন্ন বলেন যে গল্প লিখতে বা বিভিন্ন নন ফিকশনের বই লিখতে তথ্য সংগ্রহ করতে তিনি কিন্তু বাইরে, দেশের বাইরে যান এবং দেশের বাইরে গিয়ে তিনি বিভিন্ন তথ্য সংগ্রহ করে নিয়ে আসেন। কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, তিনি অ্যাকচুয়ালি তার বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করে একটা ম্যাপ তিনি খোঁজ খোঁজ পেয়েছেন যে ম্যাপে গুপ্তধন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্যই কিন্তু এই মানে গুপ্তধনের সন্ধানে সেই ব্যক্তি যান এবং সেই ব্যক্তি গিয়ে বিভিন্ন তথ্য নিয়ে আসেন। সেই তথ্য হাতে পড়ে যাবে খলনায়ক চরিত্রদের মধ্যে। রাপ্পা রায় সেখানে একটা ঘটনার মাধ্যমে, ছোট্ট ঘটনার মাধ্যমে জড়িয়ে যাবে এবং তারপর কিভাবে ব্যাপারটা ঘটলো, মানে কিভাবে রাপ্পা রায় গুপ্তধন উদ্ধার করলেন এবং আর কি কি জিনিস খোলসা হলো, সেই সমস্ত নিয়ে একটা দুর্দান্ত রকমের কমিক্স বলা যেতে পারে। তো যেহেতু প্রত্যেক বছরই সুযোগ বন্দ্যোপাধ্যায় লিখছেন এবং রাপ্পা রায়ের একটা অবশ্যই বলবো যে হেরিটেজ রয়েছে, একটা বহু বছর ধরে লেখা এবং গল্পগুলো স্পেশালি আনন্দমেলার জন্যই রাখা হয়, তাই আমার কাছে এই গল্পটা কিন্তু পুরোপুরি ওয়ার্থ it লেগেছে। মানে আমার মনে হয়েছে যে খুব সুন্দর একটা মানে গল্প হয়েছে এবং পড়তেও খুব মজা পেয়েছি। স্পেশালি রাপ্পার বাবাকে নিয়ে যে বিভিন্ন মজাদার কিস্সা কাহিনী রয়েছে ছোটো ছোটো, সেগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। সব মিলিয়ে সুন্দর একটা কমিক্স হয়েছে বলাই বাহুল্য। তো এটাকে আপনারা অবশ্যই পড়তে পারেন। এবং ত্রিপুরার জঙ্গল এবং অন্যান্য জায়গা নিয়ে, ওই যে বলছিলাম বাইরে গিয়ে সে খোঁজ নিয়ে আসে, বিভিন্ন তথ্য সংগ্রহ করে আসে, তো ত্রিপুরার জঙ্গল টঙ্গল নিয়ে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে বিষয়টাকে, ভালো লেগেছে। আমি গল্পটা নিয়ে বেশি খোলসা করলাম না, কারণ গোয়েন্দা গল্প তো বিশেষ কিছু অতটা বলা যায় না বা অতটা দেখানো ঠিক নয়। এবার তৃতীয় যেটা রয়েছে, যেটা অবশ্যই একটা ভালো কমিক্স হয়েছে, এবছরের সবথেকে আলাদা রকমের কমিক্স হয়েছে এবং ভালো কমিক্স হয়েছে বলাই বাহুল্য, সেটা হচ্ছে যেটা চেঞ্জ করে, মানে এই যে অন্ধকারের বন্ধু, এই যেটা জয়ন্ত মানিকের গল্পটা চেঞ্জ করে এটা নিয়ে আসা হয়েছে অন্ধকারের বন্ধু। চিত্রনাট্য ছবি এঁকেছেন সুমন্ত গুহ এবং সুমন্ত গুহ সম্পর্কে জানিয়ে রাখি, আমিও একটু দেখছিলাম বিগত দিনে কিশোর বন্ধুতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মায়া নামক একটি গল্প নেওয়া হয়েছিল। সেই মায়া নামক গল্পতে ইলাস্ট্রেশনের কাজ করেছিলেন ইনি, মানে কমিক্সটাতে, এবং অবশ্যই তারাতান্ত্রিকের ওপরেও একটা আমরা দেখতে পেয়েছি যে রয়েছিল একটা কমিক্স, তো সেটাও কিন্তু এনারই অলঙ্করণ করা কমিক্সটাতে। তো এই আমার তখনই কিন্তু মনটা ভালো লেগে গেছিলো এত সুন্দর কমিক্সের কাজ দেখে। আমি আরও চেয়েছিলাম যে ওনার কমিক্স আমি পড়বো আর কি, আমার খুব ভালো লেগেছিলো। তো এখানে আমি যখন পড়লাম এবং তারপর জানলাম আসলে উনি সেই ব্যক্তি যিনি ওই দুটি কাজও করেছিলেন, তখন কিন্তু আমার আরও বেশি মানে মনটা ভালো হয়ে গেল। কারণ সত্যিই যে সুন্দর মানে কাজ করা হয়েছে, এত সুন্দর কাজ করা হয়েছে, আমার মনে হয় যে এবছরে আনন্দমেলাতে এইটা একটা বড় বড় বেশ বড় প্রাপ্তি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে একটা গ্রাফিক নভেলকে ডিজাইন করা হয়েছে এবং এত অ্যালাইভ, মানে দেখতেই এত সুন্দর লাগছে। আর কালার গ্রেডিং, কালারের টোন ইত্যাদি নিয়ে এত ভাইব্র্যান্ট একটা কমিক্স, সত্যি গ্রাফিক নভেল হিসাবে পড়তে দারুণ লেগেছে এবং মনে হয়েছে আমার কাছে গোটা গল্পটাই যেন নিজের চোখের সামনে আসছে বা শব্দগুলো পর্যন্ত শুনতে পাচ্ছি এরকম, মানে এতটা আমার ভালো লেগেছে আর কি। তো কমিক্স এত সুন্দর যদি হয় তাহলে সত্যি এই কমিক্সটা ছাড়া যাবে না। আমার মনে হয় এই কমিক্সটা আপনারা ছাড়বেন না। গল্পটা হচ্ছে যে এটা বর্গি হামলা, আপনারা জানেন বাংলাতে একসময় বর্গিদের হামলা হতো, যারা মারাঠা বলা হচ্ছে, মারাঠা দের এক ঝুন্ড মানে একটা আসতো এবং এখানে গ্রাম বাংলা পুড়িয়ে দিয়ে নারী পুরুষের উপর অত্যাচার করে প্রচুর পরিমাণে সম্পদ ইত্যাদি নিয়ে আবার চলে যেত, লুঠেরা টাইপের। তো সেই বর্গি আক্রান্ত বিভিন্ন গ্রামের মধ্যে একটা হাহাকার রয়েছে চারিদিকে এবং সেই সময় মুঘল সম্রাট এবং তার বেশ কিছু সহচররা উড়িষ্যায় রয়েছে, বাইরে রয়েছে, ফলে মুঘল সম্রাটও সেইভাবে কিছু অ্যাকশন নিতে পারছেন না। সেই মুহূর্তে একজন অন্ধকারের বন্ধু উঠে আসছেন, যিনি এইরকম একটা অনাচারের পরিস্থিতিতে রুখে দাঁড়াচ্ছেন মারাঠাদের বিরুদ্ধে এবং মারাঠাদের যে প্রধান যে একজন রয়েছেন ভাস্কর পণ্ডিত, আপনারা জানেন নামটি, তো সেই ভাস্কর পণ্ডিতের সাথে রুখে দাঁড়াচ্ছে এবং ফাইট হচ্ছে তাদের দুজনের মধ্যে এবং কিভাবে মারাঠাদের হাত থেকে রক্ষা পাচ্ছে সমস্ত গ্রাম বাংলা ইত্যাদি সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর বলা যেতে পারে হিস্টোরিক্যাল ফিকশনের ওপরে একটা গল্প তৈরি করা হয়েছে, যার মধ্যে খুব সুন্দর করে সেই পিরিয়ডটাকে দেখানো হয়েছে এবং ভীষণ কি বলবো রূঢ় বাস্তবগুলোকেও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, গ্রাম বাংলাতে যেভাবে অত্যাচার ঘটত ইত্যাদি। গল্পটা কিন্তু মোটেই ছোট নয়, গল্পটাকে খুব ধরে ধরে একদম প্রথম থেকে বলা হয়েছে আর খুব ভালো লেগেছে। আমার মনে হয় আনন্দমেলায় এটা সবথেকে বড় প্রাপ্তি যে এবছর আনন্দমেলায় এইরকম একটা কমিক্স আমরা পাচ্ছি এবং আমার আশা রয়েছে যে এরকম যদি কমিক্স দু একটা হয়ে থাকে আগামী বছরেও, তাহলেও কিন্তু আনন্দমেলা থেকে মানে আনন্দ থেকে, আনন্দ পাবলিশার্স থেকে আগামীতে হয়তো এই কমিক্সটাকে নিয়ে একটা বইও করা হতে পারে, দু তিনটে কমিক্স একসঙ্গে করে একটা বই করা হতে পারে। তো আমি এর বেশি কিছু বলছি না, গল্পটা আপনাদের নিঃসন্দেহে ভালো লাগবে। আমি সেক্ষেত্রে তাহলে বলতে পারি কি, তিনটে কমিক্সের মধ্যে প্রথম কমিক্স অর্থাৎ নীল আতঙ্ককে আমি দশের মধ্যে পাঁচ দেবো। গল্পটা তো খুব সুন্দর, কিন্তু এক্সিকিউশন আমার অতটা ভালো লাগেনি। দ্বিতীয় হচ্ছে রাপ্পা রায়, রাপ্পা রায়ের আমার সব এক্সিকিউশন, গল্প সব কিছুই ভালো লেগেছে, দশের মধ্যে আমি আট দিয়ে দেবো। আর এই গল্পটাতে আমি দশের মধ্যে সাড়ে নয় তো দেবোই আমার কাছে, কারণ আমার খুব সুন্দর লেগেছে। তো আনন্দমেলার কমিক্স অংশটাকে আমি আজকে আলোচনা করলাম। এই তিনটি কমিক্স রয়েছে, এর বাইরে কমিক্স নেই, এবং এর বাইরে উপন্যাস রয়েছে, গল্প রয়েছে, ইত্যাদি রয়েছে। তো পরের পর্বে আপনারা কোন জায়গাটা দেখতে চাইছেন, উপন্যাস অংশটাকে দেখতে চাইছেন নাকি বিচিত্র অংশটিকে নাকি ছোট গল্প অংশটিকে, আপনি জানান। আমি সেই অনুযায়ী তার রিভিউটা তৈরি করব এবং পড়ে আপনাদের সঙ্গে আমার মতামত বা আমার কীরকম লাগলো, কোন জায়গাটা দোষ লেগেছে, ভালো লেগেছে, খারাপ লেগেছে, সবটাই আলোচনা করব। তো সেটা আপনাকে একটু কমেন্টে জানান। কমেন্ট বেশি পড়লে অবশ্যই আমি চেষ্টা করব যে সেটার উপরে আগে তৈরি করতে। তো এই ছিল আজকের পর্ব। আমি চেষ্টা করলাম ছোট্টর ওপর আপনাদের সামনে আমার মনের কথা তুলে ধরতে। যদি ভালো লেগে থাকে এবং আপনারও যদি কিছু মতামত থাকে অবশ্যই নিচে কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।